তিন তিনটি বড় রেকর্ড যা বিরাট কোহলি ভাঙতে পারে এবং নতুন রেকর্ড সৃষ্টি করতে পারে তার নামে এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আগামীকাল, এবং ভেঙে ফেলতে পারে লেজেন্ডারি Sachin Tendulkar এর রেকর্ড। আগামী রবিবার অর্থাৎ কালকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল রয়েছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুবাইয়ের মাঠে। আর এই গোটা চ্যাম্পিয়ন্স ট্রফি জুড়ে বিরাট কোহলি দারুণ ফর্মে রয়েছে, যেখানে পাকিস্তানের বিরুদ্ধে একটা সেঞ্চুরি করেছে, তাছাড়াও সেমিফাইনালেও কিন্তু ছিয়াশি রানের একটা অনবদ্য ইনিংস তার রয়েছে। কোহলি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনও পর্যন্ত চার ম্যাচে দুশো সতেরো রান করেছে, যেখানে তার এভারেজ রয়েছে বাহাত্তর দশমিক তিন তিন এবং সে তিরাশি দশমিক এক চার স্ট্রাইক রেটের সাথে গোটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাট করেছে। এবং এরকমই ভালো ফর্মে যদি ফাইনালেও খেলতে পারে এবং ফাইনালেও একটা অসাধারণ ইনিংস খেলতে পারে, তাহলে বিরাট কোহলি কিন্তু তিন তিনটি বড় রেকর্ড ভেঙে দিতে পারে এবং Sachin Tendulkar কেও টপকে যেতে পারে। তো এই তিনটি রেকর্ড কী কী অবশ্যই তো দেখবো, তবে তার আগে এরকমই ক্রিকেট রিলেটেড নিউজ আপডেট এবং অ্যানালাইসিস ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে রেকর্ডটি ভাঙতে পারে সেটি হলো বিরাট কোহলি ভারতীয়দের মধ্যে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআইতে সবথেকে বেশি রানের মালিক হতে পারে। সো এখনও পর্যন্ত Sachin Tendulkar হলো নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআইয়ে ভারতীয় সবথেকে ভালো ব্যাটার বা সবথেকে সাকসেসফুল ব্যাটসম্যান, যার এখনও পর্যন্ত নিউজিল্যান্ডের বিরুদ্ধে সতেরোশো পঞ্চাশ রান রয়েছে ওডিআইতে। অন্যদিকে বিরাট কোহলি অলরেডি ষোলোশো ছাপ্পান্ন রান করে ফেলেছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআইতে। তো কালকের এই ফাইনালে বিরাট কোহলি যদি পঁচানব্বই রান বা তার বেশি রান করতে পারে, তাহলে বিরাট কোহলি কিন্তু Sachin Tendulkar কে ওভারটেক করে যাবে এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআইতে ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি রানের মালিক হবে সে। এবার যে দু নম্বর রেকর্ডটি ভাঙতে পারে বা দু নম্বর রেকর্ড করতে পারে সেটি হলো নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআইতে ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি সেঞ্চুরি। সো এখনও পর্যন্ত ভারতের বিধ্বংসী ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগ ওডিআইতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সবথেকে বেশি সেঞ্চুরি রয়েছে তার, যেখানে তার ছ ছটা সেঞ্চুরি রয়েছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। অন্যদিকে বিরাট কোহলির কিন্তু অলরেডি ছটা সেঞ্চুরি আছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। তবে কালকের ম্যাচে অর্থাৎ ফাইনালে যদি বিরাট কোহলি আর একটা সেঞ্চুরি করতে পারে, তাহলে সেও কিন্তু সেহবাগকে ওভারটেক করে যাবে এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআইতে সবথেকে বেশি সেঞ্চুরি মালিকও হয়ে যাবে কিন্তু বিরাট কোহলি। আর তৃতীয় যে রেকর্ডটি বিরাট কোহলি কালকে ভাঙতে পারে সেটি হলো আইসিসি ওডিআই টুর্নামেন্টের নকআউটে ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি রান এবং সবথেকে বেশি ফিফটি প্লাস স্কোরের মালিকও হতে পারে কিন্তু বিরাট কোহলি। তো বর্তমানে লেজেন্ডারি Sachin Tendulkar ভারতীয়দের মধ্যে ওডিআই নকআউট ম্যাচে সবথেকে বেশি রানের মালিকে আছেন। তিনি এখনও পর্যন্ত ছশো সাতান্ন রান করেছে আইসিসি ওডিআই টুর্নামেন্টের নকআউটের ম্যাচে এবং তার পাশাপাশি বিরাট কোহলিও কিন্তু পাঁচশো তিরিশ রান অলরেডি করে ফেলেছে আইসিসি ওডিআই নকআউট ম্যাচে। এবং কালকের ম্যাচে অর্থাৎ ফাইনালে সে যদি একশো আঠাশ রান করতে পারে, তাহলে কিন্তু এই নতুন রেকর্ডটি বিরাট কোহলির নামে হয়ে যাবে এবং সে লেজেন্ডারি Sachin Tendulkar কে ওভারটেক করে যাবে। আর ঠিক একইভাবে আইসিসি নকআউট ম্যাচে ফিফটি প্লাস স্কোরও সবথেকে বেশি রয়েছে কিন্তু Sachin Tendulkar এর, যেখানে তার ছটি ফিফটি প্লাস স্কোর রয়েছে আইসিসি নকআউট ম্যাচে। অন্যদিকে তার পাশাপাশি বিরাট কোহলি বিরাট কোহলির কিন্তু পাঁচটা ফিফটি প্লাস স্কোর আছে এবং কালকের ম্যাচে যদি সে আরেকটা ফিফটি করে নিতে পারে, অর্থাৎ ফাইনালে যদি আরেকটা ফিফটি করে, তাহলে Sachin Tendulkar এর এই রেকর্ডের সঙ্গে সঙ্গে ইকুয়াল হয়ে যাবে। সো এই তিন তিনটি বড় রেকর্ড কালকের ফাইনালে বিরাট কোহলি কিন্তু ভাঙতে পারে, তো অবশ্যই সেদিকে নজর থাকবে। তবে কিন্তু এই রেকর্ডগুলো ভাঙা একটু টাফ আছে, কারণ ফাইনাল ম্যাচ বুঝতেই পারছো, প্রেশার থাকবে, তারপরে এতটা করে রান করা, যেখানে একশো আঠাশ রান বা পঁচানব্বই প্লাস স্কোর করাও কিন্তু একটা বিরাট ব্যাপার। তবে যে বিরাট কোহলি আগে করেনি বা করতে পারে না এমনটাও নয়। সো আশা করবো বা প্রার্থনা করবো বিরাট কোহলি কালকের ম্যাচের জন্য একটা সেঞ্চুরি পায় এবং Sachin Tendulkar এর রেকর্ডের সমান করে নেয় বা Sachin Tendulkar এর এই রেকর্ডগুলি ভেঙে দেয়। বাকি ভিডিওটির ইনফরমেশনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।